আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে নরসিংদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। উক্ত র্যালিতে নরসিংদী জেলার জেলা প্রশাসক অংশগ্রহণ করেন।
আমি মোহাম্মদ জুয়েল মিয়া। সর্বপ্রথম দরকার হয় পাসপোর্ট, মেডিকেল সার্টিফিকেট, তারপর হচ্ছে পিডিও সার্টিফিকেট, প্রশিক্ষণ যেটা।
আমরা আমাদের সম্মানিত
মেলাতে সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান অংশগ্রহণ করে।
নিরাপদে বিদেশ যেতে মিনিমাম ষাটটা ডকুমেন্টস লাগে, ষাটটা। এই ষাটটা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত ষাটটা যে বলতে পারবেন সে আজকের এই কুইজ প্রতিযোগিতার প্রথম বিজয়ী হবেন। নিরাপদ অভিবাসন করতে ষাটটা। এখন আমি প্রশ্ন করছি, নিরাপদ নিরাপদে বিদেশ যেতে যে প্রয়োজনীয় ডকুমেন্টস লাগে, যে ষাটটা ডকুমেন্টস লাগে মিনিমাম, এই ষাটটা ডকুমেন্টস গুলো কি কি? আগে আমরা হাত আগে আমরা তিনটা হাত নিব, যে যারা প্রথম তিনটা হাত উঠেছেন, এই তিনটা হাতের মধ্যে যিনি প্রথম উঠিয়েছেন তার প্রশ্নটা আপনি প্রথম প্রথম বলবেন। আগে তিনজন আসেন, চলে জনের প্রথম জন যদি উত্তর সঠিক দিতে পারেন তাহলে তিনজন থেকে প্রথম জনের উত্তর আমরা নিয়ে নিব। এদিকে আসেন, ওনার কাছ থেকে উত্তর নিয়ে নেব। আপনার নাম বলে নিরাপদ বিদেশ যেতে মিনিমাম ষাটটা ডকুমেন্টস লাগে, এই ষাটটা ডকুমেন্টস প্রয়োজন থাকবে বলেন।
অভিবাসী দিবস দুই হাজার চব্বিশ সেবা সপ্তাহ উপলক্ষে বিভিন্ন প্রবাসগামী কর্মীদের জন্য বিভিন্ন তথ্যমূলক সেবা প্রদান করা হয়ে থাকে।
করছে দান, প্রয়োজন পড়লে সহজ সাধ্যে ঋণ করছে প্রদান। দেশের সোনার কৃষক শ্রমিক অভিবাসী যারা, অর্থনৈতিক উন্নয়নের প্রধান ভূমিকায় তারা। অধিক জনশক্তি তারা কর্মদক্ষ হবে, বিদেশিদের কর্মকাণ্ডে প্রচুর। সেখান থেকে যত বেশি অর্থ আয় করে, এই বাংলাদেশের উন্নয়নে তত দুঃখের বিষয় হলো তথ্য না জানাই জীবনের ঝুঁকি নিয়ে।